পুরুলিয়ার কাশীপুর বিদ্যালয়ের স্কুলের জমি দখল করে বেআইনিভাবে তৈরি করা হচ্ছে মার্কেট কমপ্লেক্স। কাঠগড়ায় পুরুলিয়ার পঞ্চায়েত সমিতি। কি বললেন বিজেপি সভাপতি ও পঞ্চায়েত সমিতির সভাপতি, শোনাবো।
হোস্টেলের জমিতে স্কুল কর্তৃপক্ষকে না জানিয়ে পঞ্চায়েত সমিতি বিল্ডিং তৈরি করছে। কি বিল্ডিং না ব্যবসা করার জন্যে, তো এটা পুরোটাই বেআইনি। না, স্কুল থেকে কোনো এনওসি তাদের দেওয়া হয়নি, কিন্তু তারাও কাজকর্ম কিন্তু বন্ধ করেনি। বিডিওকে বলা হয়েছে, তাও বাধা দিচ্ছেন না। আমাদের ল্যান্ড ডিপার্টমেন্টকে বলা হয়েছে, বিএলআরওকে, তাও কোনো কাজ বন্ধ হয়নি।
আমি এখন তো শুনিনি, শুনলে হয়তো দেখা হতো। বিডিও সাহেবের সাথে আমি আলোচনা করছি।
এই অভিযোগ উড়িয়ে দিয়ে তৃণমূলের প্রাক্তন সভাপতি কি বললেন শুনুন।
সেই জমি যখনই হোস্টেল ছেড়ে দিয়ে চলে এসেছে তখন রাজার সম্পত্তি। রাজা এখন পশ্চিমবঙ্গ সরকার। তাহলে পশ্চিমবঙ্গ সরকারের সেখানে এই মুহূর্তে কাজ হচ্ছে, আপনার সামনেটা মার্কেট কমপ্লেক্স হচ্ছে, ভিতরটা পার্ক হবে, একটা বড় কমিউনিটি হল হবে, বেকার যুবকদের কর্মসংস্থান হবে।
144 ধারা জারি করা হয়েছে সন্দেশখালীতে। তারপর থেকে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দিয়েছেন সন্দেশখালী থানা। বিজেপি নেতা কর্মীদের বাড়িতে ভাঙচুরের অভিযোগ তোলেন সাধারণ মানুষ পুলিশের বিরুদ্ধে। পুলিশ জানান সকল অভিযোগ খতিয়ে দেখা হবে। সাধারণ মানুষ আর কি জানালেন শুনুন।
চারজনের বেশি আপনারা কোনো রকম ভাবে এক জায়গায় জমায়েত হবেন না, এটা সন্দেশখালী থানার পক্ষ থেকে বিশেষভাবে জানানো হচ্ছে।
পুলিশ ছিল দুটো, সামনে দাঁড়িয়েছিল। পুলিশ থাকাকালীনই দুষ্কৃতীরা এসব করেছে। পুলিশ সাথে নিয়ে এসেছিল। আমার শাশুড়িটাকে মারধর করেছে। হিঙ্গলগঞ্জের মেজবাবু ছিল আর সন্দেশখালীর বড়বাবু ছিল। যখনই গ্রামবাসী চলে এসেছে লাঠি সোঁটা নিয়ে, তখন ওরা পালিয়েছে। দুটো পুলিশ ছিলই অবশ্যই। শিবু প্রসাদ বা সত্যজিৎ সান্যাল এরাই পাঠিয়েছে।
দলদাস পুলিশ রাত 3টের সময় এসে ঘর বাড়ি ভাঙচুর, অকণ্ঠ মদ খেয়ে মহিলাদের হাত ধরে টানাটানি, বাচ্চাকে ছুঁড়ে ফেলে দিয়েছে একটা বাচ্চাকে। এরপরে আমরা চিল্লামিল্লি শুনে গ্রামের মানুষ সবাই ছুটে যাই। যাওয়ার পরে আমাদের মানে অকথ্য ভাষায় গালাগালি দেয়।
আমরা এখন পর্যন্ত টোটাল 14 জন লোককে অ্যারেস্ট করেছি। পুরো এলাকায় পিকেট দেয়া আছে এবং পেট্রোলিং চলছে। আমরা আশা করি খুব শীঘ্রই সিচুয়েশনটা কন্ট্রোলে আসবে। আর যতগুলো কমপ্লেন আছে, আমরা যেখানে যেখানে আমরা পাচ্ছি এখানে কোনো কমপ্লেন আছে, যে ধরনের কমপ্লেন হোক, ওখানে আমরা পুলিশকে পাঠাচ্ছি আর ওরা ইনকোয়ারি করছে। আমরা যত অভিযোগ আছে পুরো ইনকোয়ারি করব।
গতকাল থেকে অত্যাচারী মমতার নির্দেশে তৃণমূলের গুন্ডাদের পুলিশের পোশাক নিয়ে আকাশ মাঘারিয়ার নেতৃত্বে মনোজ বার্মার নির্দেশে রাজীব কুমারের পরিকল্পনা 12 জন আইপিএস অফিসার ওই দ্বীপ এলাকাগুলিকে অবরুদ্ধ করে ব্যাপক অত্যাচার করছেন শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব মহিলাদের উপরে।
চারজন ইনজোর্ড হয়েছে শিবু হাজরার লোকেদের দ্বারা।
যেখানে আইন শৃঙ্খলা রক্ষার্থে 144 ধারা পুলিশ জারি করেছে, তিনি সেই 144 ধারা উঠিয়ে দিতে চান, মানে তিনি চান যেন আইন শৃঙ্খলা পুলিশের কন্ট্রোলে না থাকে, তার মানে তিনি বিশৃঙ্খলা চান, এটাই সেটা প্রমাণ করে।
এবার একটু অন্যরকম খবরে নজর রাখা যাক। নদিয়ার হাঁসখালিতে ভাতা বিভ্রাট। ষাটোর্ধ্ব বৃদ্ধ মানুষদের মিলছে না বৃদ্ধ ভাতা, বিধবা মানুষদেরও মিলছে না বিধবা ভাতা। এমনটির কারণ কি, কি বলছেন অভিযোগকারীরা শুনুন।
বার্ধক্য ভাতার জন্য এবং আমি এবং আমার স্ত্রী বহু আবেদন করেছি, 12-13 বার ফর্ম ফিল আপ করেছি, অথচ আমার এখনও হচ্ছে না। এইচডিও সাহেবকে জানিয়েছি, বিডিও সাহেবকে জানিয়েছি। এরকম আমার মতো আমাদের এই জয়পুরে অনেকেই আছে যাদের বয়স 70-এর উপরে হয়েছে, অথচ তারা বার্ধক্য ভাতা পাচ্ছে না।
বার্ধক্য ভাতা পান?
না, বিধবা হয়েছি আমি আজকে মানে 25-26 বছর থেকে, সে থেকে বিধবা ভাতাও জমা দিয়ে আসছি, পাঁচজনের সই লাগবে সেই থেকে জমা দিয়ে আসছি, সেসব লোক মৃত্যু হয়ে গেল। আমাদের মানে ছেলে মানুষের বয়সে তারা দেখছি বয়স্ক ভাতা পাচ্ছে, বিধবা ভাতা পাচ্ছে, যে কালকে মরে যাচ্ছে সে পাচ্ছে, কিন্তু আমার ভাগ্যে হচ্ছে না।
আমরা এখনও বয়স্ক ভাতা পাই না, জমা দিয়েছি, আমি 3বার জমা দিয়েছি, কিন্তু অথচ আমাদের গ্রামের এরকম 24 জন ব্যক্তি আছে যাদের বয়স হয়তো 35-36 এরকম হয়েছে, তারা 2000 মানে 3 বছর যাবৎ 2020 সাল থেকে বয়স্ক ভাতা তুলছে। হ্যাঁ, অভিযোগ করেছি, বিডিও অফিসে অভিযোগ করেছি, ডিএমকে অভিযোগ করেছি, বিডিও অফিস থেকে একদিন ইনকোয়ারি করে গিয়েছে, তারপরে আর কি হয়েছে জানি না।
শনিবার সমাজ মাধ্যমে মিঠুন চক্রবর্তীর অসুস্থতার খবর ছড়িয়ে পড়ে। শুটিং চলাকালীন অবস্থায় তিনি অসুস্থ হয়ে পড়েন এবং তাকে বেসরকারি অ্যাপোলো হসপিটালে নিয়ে যাওয়া হয়। তাকে দেখতে আসেন দেবশ্রী রায় সহ দেব। দেব কি বললেন মিঠুন চক্রবর্তীকে নিয়ে শুনুন।
তা ভালো আছে, সুস্থ আছে এবং লাস্ট যেরকমভাবে দেখেছিলাম সেরকমই মজায় আছে। ডেফিনেটলি যে নর্মাল রুটিন চেক আপ, যেটা সকালে মনে হয়েছিল কিছু না, বাট সেরকম অ্যাজ সাচ কিছু না, যেটা মিঠুনদা আমাকে বললো। অ্যান্ড ডেফিনেটলি মিঠুনদা আর কী বলবো, মানে তাতে ঠিক হয়ে যাক এটা ঠাকুরের কাছে প্রার্থনা করবো। যেটা আমি বললাম কি মিঠুনদা আমার বাবারই মতো, তো সেই জন্য আমার আর মিঠুনদার সম্পর্ক কমপ্লিটলি মানে একটা শব্দ দিয়ে বোঝানো যাবে না। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করবো কারণ ওনাকে যেন তাড়াতাড়ি সুস্থ করে দিক এবং আমার মনে হয় কালকে ডিসচার্জ হয়ে যাবে। আমি যেইখানে যেই রাজনীতিতে সম্পর্ককে সম্মান দেয় না, সেই রাজনীতি আমি করি না। আমি এটা আজকে নয়, আমি 10 বছর ধরে, আজ এটা আজকে নয়, এটা আমার 10 বছরের যে যা বলবো পালন করে এসেছি। আমার কাছে আমার সম্পর্ক, আমার কাছে আমার কাছের মানুষরা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তারা কোন দল করছে, কি দলে আছে, তারা কি ভাবছে, সেটা আমার কাছে ইম্পর্টেন্ট না। এবং আমি চাই আমার বন্ধু বান্ধব, গুরুজনরা, তারা যেন সবাই সুস্থ।
এবার চর্চায় সিএএ। লোকসভা ভোটের আগে লাগু করা হবে সিএএ, এমনই কথা শোনা গেল অমিত শাহের গলায়। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের গলায় এমন মন্তব্যে রাজনৈতিক মহলে তরজাত তুঙ্গে। কি বলছেন রাজনীতিবিদরা শোনাবো।
बंगाल में सोशल मीडिया पर कोई रख रहा है कि अगर घुसपैठ कर कर आए हो और आधार कार्ड चाहिए, वोटर कार्ड चाहिए तो इस नंबर पर संपर्क करिए, बंगाल पुलिस चुप। और इसीलिए ममता बनर्जी सीएए का विरोध कर रही है।
আমরা আমাদের যিনি এক্সিকিউট করবেন তিনি বলে দিয়েছেন 2 কোটি হিন্দু বাঙালি এক কাপড়ে বাংলাদেশ থেকে পালিয়ে এসেছে শুধু হিন্দু ধর্ম রক্ষা করার জন্য।
দেশের আইন দেশের আইন দেশে লাগু হবে, আর এটা কারোর নাগরিকতাকে ছিনিয়ে নেবার নয়।
প্রত্যেক নির্বাচনের আগে শুনি, তারপর আবার দেখি হলো না।
অমিত শাহ সিএএ নিয়ে পার্লামেন্টের ভিতরে একরকম বলেন, বাইরে একরকম বলেন, বাংলায় এসে আরেক রকম বলেন, আসামে আরেক রকম বলেন।
কিছু লোকাল পলিটিক্যাল পার্টি যারা আছে তারা এটা নিয়ে গুমরাহ একটা তৈরি করছে, প্রোপাগান্ডা তৈরি করছে।
পরিষ্কার করে দিলেন যে সিএএ বা নাগরিকত্বের প্রশ্নটা ওদের কাছে ভোটের প্রশ্ন।
চোর মমতা শুনে রাখুন, 500 হাজারে কাজ হবে না। 25 লাখ টাকা দিতে চেয়েছিলেন অশোক গেহলট, 3200 টাকার কুইন্টাল ভূপেশ বাঘেল দিতে চেয়েছিল, কিচ্ছু হবে না। বাংলায় হিন্দু জাগরণ হয়ে গেছে।
অমিত শাহ মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি ভোটের আগে আবার সিএর কথা বলে প্রমাণ করে দিলেন যে আসন্ন লোকসভা নির্বাচনে মানুষের রুটি কাপড়া আর মাকান উন্নয়ন নিয়ে মানুষের পাশে দাঁড়াবার জায়গায় বিজেপি।